আজ তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতে স্পেশাল এগ চিকেন রোল। আর এই এগ চিকেন রোল কিন্তু আমার মা দারুণ বানিয়ে থাকে, তাই ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এইভাবে এগ চিকেন রোল বানিয়ে খেলে দোকানের থেকেও কিন্তু বেশি ভালো লাগবে। তো চলো বকবক না করে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। ফার্স্টেই এর জন্যে মা কিন্তু অল্প সলিড পিসের চিকেন কুচে নিয়েছিল ছোট ছোট করে, আর কুচে রাখা পেঁয়াজ আর কুচি কুচি করে পেঁয়াজ কুচে নিয়েছিল। আর কুচে রাখা পেঁয়াজটা গরম তেলের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু দেখো পেঁয়াজটা যখন এইভাবে ভালো করে কালার চলে আসবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু ছোট্ট ছোট্ট করে পিস করে রাখা আমরা চিকেনটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আমরা এখানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু চিকেনটাকে আমরা কষিয়ে নেবো। দেখো একদম কিমাটা যাতে একদম ভালো হয়। দেখো চিকেন কিমাটা প্রায় হয়ে আসার পর, মানে কষাটা হালকা হালকা হওয়ার পরে কিন্তু এখানে আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে। আর কালারটা কিন্তু সুন্দর আসার পর আমরা এখানে দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। আমরা আগেও দিয়েছিলাম, এখন লাস্টে দিলে একটু কী হয় বেশি একটু ভালো লাগে সেন্টটা, তাই একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে লাস্টে যখন হয়ে যাবে গরম মশলা দিয়ে এটা একটা আলাদা পাত্রে আমাদেরকে নামিয়ে রাখতে হবে। ময়দাটা তোমাদের যেইভাবে মাখতে হবে, দেখো এখানে চিনি, নুন, সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে কিন্তু দিদা মেখে নিচ্ছিল। আর এখানে উষ্ণ গরম জল অ্যাড করবে, তাহলে কিন্তু ভালো হয়। হালকা গরম জল দিয়ে এটি কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছিল। খুব একটা কিন্তু একটু বেশি টাইট করবে না, আর খুব একটা এও করবে না, মিডিয়াম করবে। দেখো ডোটা কিন্তু কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। আর এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, লেবু কুচি সব নিয়ে নিয়েছিল। আর এগুলো কিন্তু রোল যে লেচিগুলো করে ওই লেচিটা কেটে রেখেছিল। তারপরে যে আমরা মাংসের কিমাটা করে রেখেছিলাম, সেই মাংসের কিমাটা এখানে দেখো আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা কিন্তু বেশি পরিমাণ ভাজবে না, হালকা আধা ভাজা করে একটু নেড়ে চেড়ে এখানে মাংসের করে রাখা কিমাটা দিয়ে দিতে হবে। আর এটা কেন দিলাম, এটা দিলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো হয়। আর এখানে তোমরা ক্যাপসিকাম থাকলে একদম সরু সরু করে ক্যাপসিকাম কেটে কিন্তু দিতে পারো এই পেঁয়াজটার সাথে। যেহেতু আমার মা যখন চিকেন রোলটা করছিল, এগ চিকেন রোলটা, তখন কিন্তু আমাদের বাড়িতে পেঁয়াজ ওই ক্যাপসিকামটা ছিল না, তাই আমরা শুধু পেঁয়াজেই করে নিয়েছি। এবার কিমাটা নামিয়ে রেখে এখানে এগরোলের জন্যে যে বেলতে হয় সেটা দেখো আটাটা বেলে নিয়েছে। দেখো এগরোলের বড় একটা সাইজ করে নিয়েছিল, দিয়ে সাইড দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছিল মা, তেল দিয়ে দিচ্ছিল, সাদা তেল দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ভালো করে ভেজে নিয়েছিল। আর এখানে ডিমটা ফাটিয়ে এতে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিল কিন্তু। দেখো এখানে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছিল।
দিয়ে কড়াইতে এবার সাদা তেল দিয়ে তোমরা ডিমটাকে কিন্তু দিয়ে দেবে। ডিমটাকে দিয়ে পরোটাটাকে মানে যে রোলের যেটাকে করে রাখতে হয় পরোটা, সেটা কিন্তু দিয়ে এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে সাইড করে করে দিচ্ছিলো। যেহেতু মা চাটুতে করেনি, কড়াতেই করছিল, তাই এইভাবে দেখো সাইড করে করে এরকম চেপে চেপে দিচ্ছিলো যাতে ডিমটা চারিদিকে হয়ে যায়। এরকমভাবে করে দেখো একদম কিন্তু ডিমটা চারিদিকে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে পুরো। এবার এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে এটা একটা সাদা পেজের ওপর নিয়ে নিয়েছিল। তারপরে যে আমাদের করে রাখা মাংসের কিমাটা, এটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। মাংসের কিমাটা দেওয়ার হয়ে গেলে এখানে কুচে রাখা পেঁয়াজ কুচি, শসা কুচি সব দিয়ে দিয়ে কেটে রাখা লেবু দিয়ে দিতে হবে। দেখো লেবুটা কিন্তু খুব বেশি পরিমাণ দেবে না, হাফ কুচ মানে একটা লেবু, পাতি লেবু 4 কুচি করলে যেরকম হয় সেরকম দেবে, কি বা তার থেকে একটু বেশি দেবে, গোটা লেবু কিন্তু দেবে না, বেশি টক হয়ে যাবে। আর এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছিলো, তাহলে কিন্তু টেস্ট ভালো আসে। তারপরে এখানে টমেটো সস দিয়ে ভালো করে দোকানের মতো রোলটাকে মুড়ে দিচ্ছিল। আর সত্যি বলতে কি, এইভাবে রোল বানালে কিন্তু মানে এগ চিকেন রোল কিন্তু দারুণ খেতে লাগে। আমার তো মায়ের হাতের এত ভালো লাগে যে দোকানের টেস্টকেও হার মানায়। তো তোমরা পুরো বলো যে তোমাদের পুরো রেসিপিটা কেমন লাগলো, আর এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো।